এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা মতন। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বাবার বাড়িতে আজ ব্লগ শ্যুট করছি, তোমরা সবাই দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আমি বসেছিলাম একটু পড়াশুনো নিয়ে, বই খাতা নিয়ে, কিন্তু পড়াশোনা করতে মন চাইছে না, তাই উঠে পড়লাম ব্লগ শ্যুট করতে। বোনকে বকা দিতে পড়তে বসছে ওই ঘরে। চলো তোমাদেরও একবার শেয়ার করি, ও কি পড়ছে না অন্য কিছু করছে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আমি কিন্তু চুপি চুপি যাচ্ছি ওর কাছে, আমি যাচ্ছি, তোমরা গাইজ দেখতে থাকো ও কি করছে। এই এই পড়ছে ম্যাডাম, এখন পড়ছে, ম্যাডামকে ডিস্টার্ব করে যাবে না। এই যে দেখতে পাচ্ছ পড়ছে। এই যে এর হ্যান্ড রাইটিংগুলো খুবই বাজে। এ নাকি ক্লাস ক্লাস নাইনে পড়ে, তোমরাই বলো গাইস। এ একদমই পড়াশোনা করে না।
বোনের পড়া শেষ না হতে না হতে ভাইকে নিয়ে এসেছি। আর দেখো আমরা কী সব করছি, ওকে একদমই শান্তভাবে রাখছিলাম না, খুব বিরক্ত করছিলাম। ও খুব বিরক্ত হচ্ছিল আমাদের কাছে, আমরা এভাবে করছিলাম বলে মা আমাকে বলছিল কেন ওকে শুধু শুধু বিরক্ত করছিস।
আরে আমার মারিস না।
আর ও দেখো কীভাবে আমাকে বোতল দিয়ে মারছিল। আর বোনের কাণ্ড দেখে এ দিল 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 কামড়। এই যে দেখতে পাচ্ছ বোন কি করছে, ওকে একদম শেষ, মানে কি বলবো, ওকে আলু ভর্তা করে ফেলছিল মনে হচ্ছে। ওই যে দেখো ও কি করছে, এইসবই করছে, ওকে একটুও খেলতে দিচ্ছে না একা।
আদি আদি
আর ওকে আদি আদি বলে ডাকতে ও কীভাবে ফিরে তাকাচ্ছে, আর বোন ওকে কীভাবে ও কান্না করতে কীভাবে থামাচ্ছিল একটু দেখো। আমি তো হেসেই পাগল হয়ে যাচ্ছিলাম বোনের কাণ্ড দেখে। ওকে কীভাবে কান্না, ওই দেখো দেখো কীভাবে কান্না করছে, এবার বোন কীভাবে ওকে থামাবে দেখো।
বিকেলবেলা রেডি হয়েছিলাম রিলস করার জন্য। আমার আমরা দুই বোন, আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। কিছুক্ষণ পর বোন আমার ফুল লুক, বোনের ফুল লুক আমি শেয়ার করব। এই যে আমরা দুইজন রিলস করে ফেলেছি, ছবি তুলে ফেলেছি। এই যে এখন ব্লগে ফিরে এলাম।
এই যে দেখতে পাচ্ছ আমি যে ড্রেসটা পরেছি, এটা আমার মা মায়াপুর গেছিলো পাঁচ ছ মাস আগে নিয়ে এসেছিলো আমাদের দুই বোনের জন্য। কিন্তু আমার <clears throat> ব্লাউজটা এখনও ফিটিং ঠিক করা হয়নি, তাই আমি এটাই পরলাম ব্লাউজ, অন্য ব্লাউজ দিয়ে।
Two thousand years later.
এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে একটা অন্নপূর্ণা মন্দির ছিল, ওখানে চলে এসেছি, তোমাদের মন্দিরটা শেয়ার করছি। কোনো প্ল্যান ছিল না হুট করে, কেন কি পরদিন বর আসবে আমাকে নিতে। বোন গেছিলো আমার বার্থডে উপলক্ষে আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, তো ওখান থেকে আমি বোনকে নিয়ে এসেছি। বোনের টিউশন বন্ধ যাচ্ছিলো বলে ও কান্নাকাটি করছিলো আমাকে বাড়ি দিয়ে আয়, বাড়ি দিয়ে আয়। তো ওকে আমি নিতে এসেছি। তো বর একটু বিজি ছিল বলে আমাদের দিতে আসেনি, আমরা একাই এসেছি বাসে করে। তো বর পরের দিন আসবে বর আমাকে নিয়ে যেতে, কেন কি আমাদের কোয়ার্টারে আসার ডেটও ফিক্সড হয়ে গেছে। তো আর তিন চার দিন মতন ছিল শ্বশুরবাড়ি গিয়ে, আর তিন চার দিন ছিলাম। এই যে ওরা দুজন আগেই উঠে পড়েছে, ওরা দেখছে ঠাকুর মন্দিরটা, কিন্তু ওদের বাড়ির পাশে, কিন্তু এসেও ওরাই আগে দেখছে, ওরাই সব কিছু করছে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা চারিদিকটা ঘুরিয়ে দেখালাম। মন্দিরটায় আসায় অনেকটা মনটা শান্ত হয়েছে, খুব ভালো লাগছে। অনেকদিন পরেই এলাম, বিয়ের পর আর আসা হয়নি, বিয়ের পরে এই প্রথম এসেছি। এদিকে আসা হয় না, তাই এটা হচ্ছে ঠাকুরমশাই সন্ধে পুজো করবে বলে ঠাকুর ঘরে ঢুকছিল, আর ওরা কি করছে, ফুল ছিঁড়ছে নাকি অন্য কিছু করছে, ঠাকুরমশাই বারবার দেখছিল। আমি তো ভাবছিলাম ভিডিও করছি বলে আমায় হয়তো বকাই দেবে, কিন্তু না, কিছুই বলেনি। ওদের দেখছিল ওরা কি করছিল, বদমাইশি করছিল না কি করছিল। এই যে দেখতে থাকো ঠাকুরমশাই লাইট জ্বালিয়ে দিচ্ছে, কারণ সন্ধেটা হয়ে আসছিল।
আর বোন মিলে বিকেলবেলা মন্দিরে এসে পড়ছি। তোমাদের মন্দিরটা কেমন লাগলো জানিও। আমাদের এখানকার বাড়ির পাশেই মন্দির। এই যে আরেক ম্যাডাম বসে আছে। আর এখানে হচ্ছে ঠাকুর মন্দিরটা। এই যে
মন্দিরে ঠাকুরটাও একটু শেয়ার করে দিলাম, শিব ঠাকুর ছিল। আর দেখো গোলাপ দেখতে পেয়ে মন্দিরের ওখান থেকে আমার বোন কিভাবে ফুলটা নিতে যাচ্ছিল, আর ফুলটা হাত থেকে মানে হাত থেকে সরে গেল, তাই আমরা খুব হাসছিলাম। আর কাণ্ডগুলো দেখো, পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে শেয়ার করেছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর ঠাকুরমশাই পুজো দিচ্ছে,
মন্দিরে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে। ঘোরাঘুরি করার পর এবার বাড়ি চলে যাব।
ফুলটা কিন্তু ছিঁড়েই নিয়েছে, ওই যে দেখো ওর মাথায় গুজে নিয়েছে।
এই যে এই ঢঙ্গিকে দেখো, ফুল মাথায় গুজে বসে আছে, কি সব করছে। তোমরা দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে এসছো একটা করে কমেন্ট করে যাবে।
মন্দিরে এসেও চারিদিকের ঘন্টাগুলো বাজিয়ে নিচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। আর ফুলটা কিন্তু অবশেষে কিন্তু ছিঁড়েই ফেলেছে, ওর মাথায় দেখতে পেয়েছিলে তোমরা। তারপর আর কিছুই দেখানোর ছিল না, সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। ফুলটা তারপর আমার হাতে দিয়ে দিল। যদি ঠাকুরমশাই আমাকে বকা দিত, ওকে বকা দিত, তাই আমার হাতে ধরে দিল। কি চালাক দেখতে পেয়েছো। তারপর বাড়ি চলে এসেছিলাম, ওখান থেকে বেরিয়ে দূর থেকে আর একটু সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কালারটা উঠে গেছে তাই ততটাও ভালো লাগছিল না, কিন্তু মন্দিরটার ভেতরে খুবই সুন্দর শিব ঠাকুর আছে, মা অন্নপূর্ণার মূর্তি আছে। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে শ্রী শ্রী অন্নপূর্ণা আশ্রম। এটা একদম আমাদের বাড়ির পাশেই, দু তিন মিনিট লাগে যেতে আসতে। এখানে কালী পুজোও হয়, দুর্গা পুজোও হয়, আর শিব চতুর্দশীর দিন খুব বড় করে শিব পুজো হয়, খুব সুন্দর লাগে। এখানে ঠাকুরকে আগে ঠাকুরের মাথায় জল দিয়ে স্নান করানোর জন্য শিব চতুর্দশী পুজোর সময় আসতাম, যখন আমার বিয়ে হয়নি তখন। মন্দিরের চারিপাশটা অনেক ফুল গাছ লাগানো আছে, ওগুলো একটু শেয়ার করে দিলাম। আগের থেকে অনেকটাই সুন্দর করেছে, আগে গেট ছিল না, মন্দিরের গেট টেট এসব ছিল না। আর আমার ভাইপো চলে যাচ্ছে, ওকে টিউশন পড়াতে আসবে, ও বলছে আমি চলে যাচ্ছি, তোমরা আসো। এই যে এটা হচ্ছে গেট যেটা দিয়ে আমরা ঢুকেছিলাম। আর একটু শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, কেমন লাগলো কমেন্ট করে জানিও।